আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে আমি এক জায়গাতে বসে ঘুরে ঘুরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। ফার্স্টেই চলে যাচ্ছিলাম আমরা হচ্ছে উত্তরা হাজি ক্যাম্পের ঠিক পাশেই সেন্ট্রাল পয়েন্টে। এটা নতুন হয়েছে, সবাই জানো উত্তরাবাসী। তো যাই হোক, ঘুরতে ঘুরতে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম আর কি। সে আমাকে বলছিল, আম্মু আসো আসো তাড়াতাড়ি আসো। তো আমি দেখুন ঘেমে একসা, কারণ আমি একটু ভুল করেছি, কারণ আমাদের বাসা যেহেতু দক্ষিণখানে, হাজি ক্যাম্পে নেমেছিলাম, ওইখান থেকে বেশ খানিকটা হাঁটতে হয়েছে সারাকে নিয়ে, যেটা আমার খুবই প্যারাদায়ক লেগেছে আর কি। তারপরে তো চলে আসলাম আর কি সেন্ট্রাল পয়েন্টে, একদম আন্ডারগ্রাউন্ডে, যেখানে আপনি এক জায়গাতে সব কিছু পেয়ে যাবেন একদম হাতের নাগালে। আমার মেয়ে ঢুকেই তো শুরু করেছে একদম অন্যরকম স্টাইল। সে বলছে, আম্মু আমাকে একটু ভিডিও করে দাও। আর আমি ফার্স্টে যেদিকে আসলাম, এটা ছিল হচ্ছে আপনার কাঠের ট্রে, মানে হস্তশিল্প জাতীয় সব কিছু। আর এই জিনিসগুলো দেখতে বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লাগে, তাই তো এখানে এসে আগে ভিডিও করা শুরু করেছি। তো ভিডিও করতেছিলাম, একটু সরম সরমও লাগতেছিল, কেউ কিছু বলে কিনা দেখলাম কেউ কিছু বলতেছে না, তো আমি ভিডিও নিচ্ছিলাম। তো এইখানে পাটের তৈরি কিছু সুন্দর সুন্দর ম্যাট রাখা ছিল, যেগুলো এত সুন্দর করে কাজ করা, হাতের কাজ করা, মানে দেখতেই মনে হচ্ছিল সব কিছু কিনে নিয়ে যায়। বাট এখানকার প্রাইস রেঞ্জ আমার কাছে একটু বেশি লাগে, তবে মানে জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলা সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। তো এই জিনিসগুলা কিন্তু ঘরের দেয়ালে অনেকে হচ্ছে টাঙিয়ে রাখে অথবা অন্য কোনো কাজে ব্যবহার করে। জিনিসগুলো দেখতেই ভাল লাগতেছিল। এই পাশে ছিল বেতের ট্রে, বিভিন্ন ধরনের আপনার রানার সেট, তারপরে বেতের ওই যে সুন্দর সুন্দর হচ্ছে লন্ড্রি ব্যাগ, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে সিরামিক্সের কিছু জিনিস রাখা ছিল, তারপরে এখানে কিছু ঝুড়ি রাখা ছিল, টব, বিভিন্ন ধরনের আইটেম আর কি। আপনি এখানে আসলে মানে এক জায়গায় ঘুরে ঘুরে একদম এসির মধ্যে খুব ভালোভাবে শপিং করতে পারবেন। এদিকে আমার মেয়ে বাইরে আসলেই তার খিদা লাগে, তো ভাবলাম ওকে আগে খাওয়া দাওয়া শেষ করিয়ে নেই, তারপরে আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখবো, কারণ ওর যদি খিদা লাগে তাহলে আর আমি ভালোভাবে ঘুরতেও পারবো না, দেখতেও পারবো না। তো এই তো আমরা সুইট সিম্ফনি থেকে একটা খাবার অর্ডার করেছি, পাশে হচ্ছে খাবারের জায়গা আছে, তো ওর খুব ভালো লাগছে, তো খেয়ে খাওয়া দাওয়া শেষ করে এই তো চলে আসলাম। তো এইখানে দেখতেছিলাম কিছু প্লেটের আইটেম রাখা ছিল, আর এগুলা মেবি আপনার হচ্ছে সুপারি গাছের ডাল দিয়ে বানানো হয়। এগুলা দেখতে বেশ ভালো, আর অনেক পাতলাই হচ্ছে পাত্রগুলো আর কি। তো এখানে হচ্ছে ভিমবার লিকুইড জেল টেল রাখা ছিল।
তো দেখতে কিন্তু ভালো লাগছিল। এক জায়গাতে কি সুন্দর সুন্দর জিনিস, আসলে যার অনেক টাকা আছে সে এখানে এসে অনেক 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 শপিং করতে পারবে। তো যাই হোক, এটা একটা মজার কথা বলতেছিলাম আর কি। আপনারা যে কেউ এখানে আসতে পারবেন, আপনার প্রয়োজন মতো জিনিস নিতে পারবেন। তো এখানে ছিল আপনার হচ্ছে স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের মগ, জগ। যাই হোক, আমি একটা মগ দেখতেছিলাম আর কি। আর এই মগগুলো গোল্ডেন কালারের ছিল পানি খাওয়ারের জন্য। প্রাইস ভালোই লেগেছিল আর কি, মানে প্রাইসটা মোটামুটি এখানে একটু বেশি ছিল। আর এই মগটা দেখতেছিলাম, তো মগটা বেশ ভালোই ছিল, দামও ছিল প্রায় পনেরোশো টাকার মতো। তো জিনিস যেটা ভালো দাম তো তার একটু বেশি থাকবেই, এটাই স্বাভাবিক। আর এইদিকে খুব সুন্দর সুন্দর হচ্ছে প্লেট বাটি রাখা ছিল। মানে এখানকার সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর যে স্টোরে যে যেটা প্রয়োজন সেই স্টোরে সেই ধরনের জিনিসই পেয়ে যাবেন। এইখানে ছিল বিভিন্ন ধরনের চামচ, স্পুন জাতীয় জিনিস। এইখানে ছিল আপনার টপওয়্যারের অনেক হচ্ছে বাটি। এখানে ছিল কুকারি যে রান্নার আইটেম সব। তারপরে এখানে ছিল রুটি এই বানানোর হচ্ছে তাওয়া, ফ্রাই প্যান, কড়াই, সব ধরনের দামি দামি যেটা আপনি নিতে চান আপনার প্রয়োজন মাফিক নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলা দেখেই মনে হচ্ছিল হচ্ছে কিনে নিয়ে যায়। আসলে আমরা গৃহিণীরা এগুলা দেখলে মাথা ঠিক থাকে না, মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেই। তো এই কাচের এগুলা মেবি কাচের, আর হচ্ছে আপনার কাচের মতো আরেকটা কি যেন বলে আমার এখন মনে আসছে না, ওইগুলার জার এত সুন্দর দেখতে যা বলার বাহিরে। মনে হচ্ছিল সবগুলোই যদি বাসায় নিয়ে যেতে পারতাম। তো যাই হোক, বাসায় তো আর এতগুলো জিনিস নেওয়া সম্ভব না। তো দেখে দেখেই চোখ ভরিয়ে নিচ্ছিলাম। এদিকে ছিল ডিনার সেট, এদিকে ছিল আপনার হটপট, বাটি সেট, স্পুন সেট। এগুলা যে কি সুন্দর। আপনারা যারা এখনও সেন্ট্রাল পয়েন্টে জানাই আশা করি যাবেন, দেখে আসবেন। অনেক সুন্দর একটা জায়গা। আর এগুলা দেখতে কিন্তু নিজের কাছে খুব ভাল লাগে। আর এই বাটিগুলা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে ছিল গরম পানি রাখার হচ্ছে হটপট, জগ সিস্টেম আর কি। আর এই ছোট ছোট বাটিগুলো কি সুন্দর কাজ করা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর আর কি। আর এখানে ছিল ছয় বাটি সহ একটা ছোট বড় বল সেট। এখানেও ছিল কারি সেট বিভিন্ন ধরনের। তারপরে চলে আসলাম খাবারের জায়গায়, চকলেট আইটেম। এই চকলেটগুলো দেখে তো আরও লোভ লাগতেছিল, এত পরিমাণ চকলেট। আপনার প্রিয় মানুষটিকে দিতে চাইলে এখানে অবশ্যই চলে আসবেন আর মজার মজার চকলেট নিয়ে যাবেন। আর এই চকলেটগুলো একদম সারিবদ্ধভাবে রাখা ছিল, কিটক্যাট, তারপরে আরও অনেক অনেক চকলেট আর কি। তো যাই হোক, ডেইরি মিল্ক, সিল্কের ডেইরি মিল্ক তো অনেক মজা, তবে একটু দাম দামি হবে।
তো এদিকে ছিল জুসের আইটেম। তো ঘুরতে ঘুরতে মানে আমি স্টলগুলো শেষ করতে পারতেছি না, ওনাদের এখানে অনেক অনেক প্রকারের প্রোডাক্ট আছে, আমি ওই সামনের দিকটাতে এখনও যেতেই পারিনি। তো এখানে ছিল শোপিস, এত সুন্দর এই জিনিসগুলা দেখেই মন ভরে যাচ্ছিল আর কি। সামনাসামনি দেখ দেখতে পারলে তো যে কারো মনটা আরও বেশি ভরে যাবে, যারা এই প্রকারের জিনিসগুলা পছন্দ করেন। তো এই শোপিসগুলা হচ্ছে খুবই সুন্দর ছিল। আমার মেয়ে তো মানে ও দেখতেছিল আর বলতেছিল, আম্মু এগুলা কি কাচের তৈরি? আমি বললাম হ্যাঁ, হাত দেওয়া যাবে না। তো এখানে অনেক সুন্দর শোপিস রাখা ছিল এই দিক দিয়ে, মানে বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের শোপিস। তো এইখানে ছিল আমাদের পবিত্র কাবা শরীফ, এখানে ছিল মক্কা শরীফ, অনেক সুন্দর সুন্দর। তো এইখানে হচ্ছে গান শোনার আগের দিনের কি যেন বলে ভুলে গেছি। এখানে ছিল আইফেল টাওয়ার, এগুলা দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে ছিল কিছু বাইক প্রোডাক্ট। আর এই ঘড়িটা দেখে তো আমি পুরাই ফিদা, আমার মনে হচ্ছিল এটা নিয়ে যাই, কিন্তু নেওয়া যাবে না, অনেক টাকা দাম। তো যাই হোক, যার টাকা আছে সে অবশ্যই নিয়ে যাবে, যার ভালো লাগবে। আর এই পেন্টিংগুলো দেখে তো আমি টাসকি খেয়ে গেছি, এত সুন্দর লাগতেছিল সামনে থেকে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি শেষ করলাম, কিছু কেনাকাটা করলাম। স্যার বাবা অফিস থেকে এসে আমাদের সঙ্গে জয়েন হয়ে সে টাকা দিচ্ছিল আর কি, পেমেন্ট করতেছিল। তো কেনাকাটার দায়িত্ব আমার, পেমেন্ট করার দায়িত্ব তো ছেলেদের, এটা সবাই জানে। তো তেমন বেশি কিছু কিনিনি, তবে ঘুরে ঘুরে দেখতেছিলাম, মেবি আসছিলাম একটু ঘোরার জন্যই আর কি। তো এরপরে আমরা চলে যাব পাঁচতলা, ওখানে খাবারের জায়গা, দেন খেলার জায়গা আছে। তো সারা অনেক এনজয় করতেছিল আর কি আমার সঙ্গে এসে। তো ওর এই জায়গাটা খুব ভালো লাগে, কারণ এখানে একটু ঠান্ডা ঠান্ডা, আর এসির মধ্যে তো ঘোরাঘুরি করতে এমনিতেই ভালো লাগে। তো দেন আমরা এসিতে এসিতে বলতেছি সরি, লিফটের দিকে যাচ্ছি আর কি, পাঁচতলায় যাওয়ার জন্য। তো এই তো লিফটে উঠে পাঁচতলাতে চলে আসলাম। এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান রাখা ছিল। তার এই দোকানগুলো নতুন হয়েছে, এর আগে যখন আসছিলাম তখন এগুলো ছিল না। এগুলো হয়তো বিভিন্ন কসমেটিক্স আইটেম, তারপরে আপনার আংটি থেকে চুরি করে ইয়াররিংস সব কিছুই ছিল। যার যেটা ভালো লাগে সে দেখে দেখে নিচ্ছিল আর কি। তো এই আংটিগুলো বেশ ভালো ছিল, এক একটার দাম এক এক রকমের। তারপরে এখানে আছে একটা খেলার জায়গা, এখানে কিন্তু রাইড করার জায়গা আছে, সেটা আলাদা জায়গা, টিকিট কেটে ঢুকতে হয়। তবে এটা হচ্ছে বাচ্চাদের এমনিতেই খেলার জায়গা ছিল, ফ্রিতে খেলানো যায়। তো ভাবলাম এখানে বসে কিছু খাবার খাই, সেই সুযোগে সারা একটু খেলুক। অনেক বাচ্চা এসেছে, অনেক গার্জিয়ান। তবে আমরা হচ্ছে এসেছিলাম ছুটির দিন ছাড়া আর কি। ছুটির দিন হলে, শুক্রবার হলে তো এখানে মানে জায়গা পাওয়াটাই খুব টাফ হয়ে যায়। একদিন আমরা শুক্রবার এসেছিলাম, সেখানে মানে বসার পর্যন্ত জায়গা পাচ্ছিলাম না। আর এই বাবুটা কেন জানি না <laughs> সে সারার সঙ্গে এসে খেলতেছিল, কি সুন্দর করে ধাক্কা দিচ্ছিল দেখেন, আমার দেখতেই ভালো লাগতেছিল, কি সুন্দর দায়িত্ব নিয়ে এসে ধাক্কা দিচ্ছে, চিনি না জানি না। তো যাই হোক, আমরা ফ্রাইড রাইস আর চিকেন অর্ডার করেছিলাম। সারা বসে বসে খাচ্ছিল, ওর এটা খুব পছন্দের একটা খাবার। তো এই পাশে চলে আসলাম, এটা হচ্ছে একটা খেলার জায়গা। এই খেলাটার নাম আমি নামটা জানি না, তবে এর আগের বার এসে আমরা খেলছিলাম। মানে পাঁচশো টাকার কয়েন, পাঁচশো টাকা দিলে ওনারা আমাদেরকে কিছু কয়েন দেবে, সে কয়েন হচ্ছে ফেললে আমরা এই পুতুলগুলো নিতে পারবো। তবে এই খেলাটা কিন্তু বেশ একটা সহজ না, অনেক কঠিন একটা খেলা। সহজে পুতুলটা পাওয়া যায় না। এর আগে আমরা দুইটা পুতুল পেয়েছিলাম, তবে এটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি, খাবারের পাশেই ছিল। এরপর আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো, এটা হলো টাইটানিক জাহাজ। টাইটানিক জাহাজের একটা হচ্ছে শোপিস রাখা ছিল, ওইটা আগে দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।